গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Junaki snb vlogs-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আজকে ব্লগটা শুরু করলাম। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। বৃষ্টি পড়ছে, আমি উঠোনে গেছিলাম, বৃষ্টি পড়ছে, এই যে মাথায় হাত দিয়ে আসলাম। এখন বাজে সকাল 6:30। আমি উঠেছি অনেকক্ষণ আগে, ঘুম ভেঙে গেছে। এ দেখো মা, সবাই এখন বাসি কাজকর্ম করছে, আর আমার বর চলে যাবে এখন, কি করে যাবে সেটাই ভাবছি। বৃষ্টি পড়ছে তো ও উঠে গেছে ঘুম থেকে, আর আমার ছেলে এখনো ঘুমোচ্ছে। আর আমি তো এই যে বসে আছি, উঠে মুখ ধুলাম, ধুয়ে এখানে বসে আছি। দেখো মা চাদর নিয়ে কোথায় যাবে। Good morning, good morning. এই যে দেখো আরেকজন উঠে পড়েছে ঘুম থেকে। তুমি কি করে যাবে?
কিরে খালা আমার নি ব্রাশ
না না,
ব্রাশ করতাম, ব্রাশ করতাম।
তুমি কেমনে যাবে বৃষ্টি পড়েছে?
রেনকোট আছে, রেনকোট আছে।
খাওয়া নাই আজকে
কটা বাজে?
6:30।
চলো এখানে একটু বসি, ঘরে হবে চা, চা এখানে আসবে, তারপরে আমরা দুজনে এখানে বৃষ্টি দেখে দেখে চা খাবো। ফ্যান ইয়ে কারেন্ট গেছে গা, ফ্যান দেখি চলে না। এই দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এই যে দেখো বৌদি এদিকে চা করছে, মাগু কি ধোয়া। এই যে দেখো চা এসে পড়েছে, এদিকে পড়ছে বৃষ্টি। এই যে ও এখন রেইনকোট পরবে, রেইনকোট পরে তারপরে এক্ষুনি যেতে হবে, পরে গেলে হবে না। এই যে আমার চা, এই যে ও রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বে। এই যে রেইনকোট পরে নিল। আমার এখনো চা খাওয়াই শেষ না। তো বন্ধুরা আমার বর চা খেয়ে নিয়েছে, আর আমি অর্ধেকটা চা খেয়ে জানো তো অর্ধেকটা রেখে চলে এসেছি, তো ভুলে গেছিলাম, পরে গিয়ে আবার মাদের সঙ্গে বসে খেয়ে নিয়েছিলাম। তো এই যে ও বেরিয়ে পড়বে এক্ষুনি, আর ভীষণ বৃষ্টি পড়ছে জানো তো, ভীষণ বলতে এতটা বৃষ্টিও না, মানে ঝিরিঝিরি বৃষ্টি থামছেই না। তো ছাতা নিয়ে এই যে উঠোনে দাঁড়িয়ে আছি, আর ওদিকে কাকিমুনিদের সঙ্গে কথা বলছিলাম, আর মা আর বৌদি বারান্দায় বসে চা খাচ্ছে। আমার জানো তো বৃষ্টির দিনে গ্রামের বাড়িতে ভীষণ ভালো লাগে, মানে আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, ওখানে গেলে পরে বৃষ্টির দিনে ভীষণ ভালো লাগে। সারাদিন যদি বৃষ্টি পড়ে থাকে না, আমার ভীষণ আনন্দ হয় মনে, মানে বৃষ্টিটা আমি বেশি পছন্দ করি। আর ওদিকে যে টিনের চালে যে বৃষ্টির শব্দ, ওটাও ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভালো লাগে বলে তোমাদেরকেও সাউন্ড শোনালাম, মানে টিনের চালে বৃষ্টির শব্দ আমাদের ওখানে তো আর শোনা হয় না, তো এখানে আসলে পরে আর আমার শ্বশুরবাড়ি গেলে পরে শোনা যায় আর কি, আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মা এখন গেছে ডাটা তুলতে, ডাটা দিয়ে শুটকি মাছের তরকারি হবে, ডাটা কাঁঠাল বিচি দিয়ে শুটকি মাছের তরকারি। তো আমরা শুটকি মাছটা একটু বেশি খাই, খেতে ভালোবাসি। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি আমিও খেতে ভালোবাসি। তো এখানে যে মা ডাটাগুলো লাগিয়েছিল না, ওগুলো খেতে ভীষণ টেস্টি হয়। বাজারের ডাটাগুলোর থেকে বাড়িতে লাগানো ডাটা খেতে ভীষণ টেস্টি হয়। তো এই যে আমি ডাটা নিয়ে বসে পড়েছি কাটতে। আর আজকে তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর আমার পাপা কিন্তু এখনো ঘুম থেকে উঠেনি, ও একটু পরে উঠবে, তোমরা দেখতেই পাবে একটু পরে উঠবে। তো চলো ডাটাগুলো কেটে নেই।
দেখি দেখি পান্তা খাইয়া যাও।
তো বন্ধুরা এখন বাজে বেলা 10:30। আর এই যে দেখো কাকিমুনিদের ঘরে এসেছি, কাকিমুনি লেপার জন্য মাটি রেডি করেছে, তো একটু ভিডিও করলাম। আর ওদিকে কাকিমুনি না সাইকেলটা সাইড করছিল, তো আমি একটু মজা করে ভিডিও করে নিলাম। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া আমার হয়ে গেছিলো। আর আমার পাপাকে তো মা খাইয়ে দিয়েছিল, তোমরা দেখলেই একটু আগে। তো আমিও কিন্তু সকালের খাওয়া দাওয়াটা করে নিয়েছি অফ ক্যামেরায়। এদিকে স্নান করে এসে সিঁদুর পরে নিচ্ছি, আর তারপরে পাপাকে নিয়ে একটু ঘুমাবো। আজকে তো অনেক সকাল সকাল উঠেছি, তো ভাবলাম পাপাকে নিয়ে একটু ঘুমাবো। তো এই যে সিঁদুর পরা কমপ্লিট। আর কপালে না ছোট্ট একটা টিপ ছিল, তাই ভালো করে দেখা যাচ্ছে না, একদম ছোট টিপ ছিল। আর ওদিকে মা আমার পাপাকে স্নান করিয়েও দিয়েছে, ভাত খাইয়ে স্নান করিয়েও দিয়েছে। তো আমিও তো স্নান করে চলে এসেছি। তো চলো এখন একটু রেস্ট করব। তো বন্ধুরা ঘুম থেকে উঠে গেছি, আর উঠে দেখো খেতে বসে গেছি। পাপাও ঘুমিয়েছিল, আমার ভাইজিও ঘুমিয়েছিল, তো দুজনেই ঘুম দিয়ে উঠেছে। আমিও বেশ লম্বা একটা ঘুম দিয়েছিলাম কিন্তু। তো ওরা এখানে খেলাধুলা করছে, চিৎকার করছে, তাই জন্য ভয়েসটাই দিলাম। আর এই যে গতকালকের মাছের ঝোল ছিল, আর ছোটো মাছের চচ্চড়ি ছিল, আর ছিল সকালবেলা যে ডাঁটা কেটেছিলাম ওগুলো দিয়ে মা তরকারি রান্না করেছিল, তো ওগুলো দিয়েই খাচ্ছি। ভীষণ টেস্টি হয়েছিল শুটকি মাছের তরকারিটা, জানো তো মায়ের হাতে রান্নার টেস্টি তো হবেই। তো বন্ধুরা গুড আফটারনুন।
আর এই যে আমরা এখন ঘুরতে যাচ্ছি রাস্তায়, ভাইজি আর আমার ছেলেকে নিয়ে। আর এই যে দেখো রাস্তার অবস্থা, আজকে এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা বেহাল হয়ে গেছে। এ রাম, কিতা লাগে গেছে। এই দেখো এখানে ছুটদা বসে আছে। এই যে দেখো আমি, বাপ্পা, মুখ থেকে হাত নামাও, সুন্দর সুন্দর করে আমি হাত নামাও, হাত নামাও। চলো চলো আমরা ঘুরতে যাচ্ছি। এই দেখো, দেখো সারা মাঠে জল। বিয়ের আগে এখানে মাছ ধরতাম ক্ষেতের মধ্যে, এরকম বৃষ্টি হলে পরে জল হতো, মাছ ধরতাম ছোটবেলায়। বিয়ের আগেও ধরেছি, আলাদাই মজা। এই যে রোদ উঠেছে, হালকা রোদ। চলো এই বাড়িতে যাবো, এটা একটা দিদার বাড়ি। চলো, দুষ্টুমি করবে না তো গিয়ে? এ চিপ এখন না, পরে আনবো। তো বন্ধুরা, রাতের বেলা আবার চলে আসলাম। সন্ধ্যার সময় আর ভিডিও করা হয়নি, এই যে খেতে বসেছি রাতে। আজকে রাতের মেনুতে ছিল ডাল, মাছের মাথার তরকারি, আর ছিল মাছের ঝোল। এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কতগুলো, না না সবগুলো খাবো না। এই যে দুটোতে মিলে দেখো এদিকে খেলা করছে, ভাত খেয়ে নিয়েছে ওরাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।